এভাবেই রাস্তার মধ্যে ভেড়ির পাল হঠাৎ করে এসে পড়বে এবং এই যে সবাই থেমে গেছে ভেড়ির পালটা যাওয়ার জন্য। ভেড়ির পাল পাস হয়ে গেছে, আবার আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আমি এখন আছি আলবেনিয়ার gjirokaster. Gjirokaster দক্ষিণ আলবেনিয়ার একটি ঐতিহাসিক শহর, যা সুরক্ষিত ottoman স্থাপত্য এবং আশ্চর্য পাহাড়ের চূড়ার জন্য পরিচিত। এই শহরে রয়েছে দ্বাদশ শতাব্দীর সবচেয়ে সুরক্ষিত দুর্গ, যা এখান থেকে পাহাড়ের ওই চূড়ায় দেখা যায়। এছাড়া এই শহরের অলিতে গলিতে হাঁটলে আপনারা দেখতে পাবেন যে হ্যান্ডমেড হ্যান্ডক্রাফট তৈরি করা আছে, যা যা এখানকার লোকাল তাদের নিজের হাত দিয়ে তৈরি জিনিসপত্র বিক্রি করতেছে। এই সব কিছুই হ্যান্ডক্রাফট, হাতে নির্মিত, এবং এই যে বাটিগুলো, এই সবগুলোই হাতে নির্মিত বাটি। এটি একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এর স্বতন্ত্র পাথরের ছাদযুক্ত ঘরগুলোর কারণে এটি পাথরের শহর নামেও পরিচিত। জিরোকাস্তের দুর্গ আলবেনিয়ার বৃহত্তম দুর্গগুলোর মধ্যে একটি, যা শহর এবং ড্রিনো উপত্যকার মনোরম দৃশ্য উপস্থাপন করে। এটিতে একটি সামরিক জাদুঘর এবং শীতল যুদ্ধের যুগের একটি মার্কিন বিমান বাহিনীর বিমান রয়েছে। সো gjirokaster বিখ্যাত হচ্ছে এবং এখানকার হাইলাইটস হচ্ছে তার এই দুর্গটি। বলা হয় যে এখানকার এক মহিলা তার বাপকে তার বাচ্চাকে নিয়ে ওই পাহাড়ের চূড়া থেকে জাম্প দিয়েছিল তাদের প্রাণ রক্ষার্থে। তিনি ছিলেন একজন রাজকন্যা। অটোম্যানদের হাতে বন্দিদশা এড়াতে তিনি এমনটি করেছিলেন। পরবর্তীতে পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে ottoman সুলতান দ্বিতীয় বায়েজিদ দুর্গটি পুনরুদ্ধার এবং সম্প্রসারণ করেন। আলবেনিয়ার রাজা জগ উনিশশো বত্রিশ সালে দুর্গটি কারাগার হিসাবে ব্যাপকভাবে ব্যবহার শুরু করেন।
পরবর্তীতে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত কমিউনিস্ট শাসনামলে রাজনৈতিক বন্দীদের রাখার জন্য কারাগারটি ব্যবহার করা হয়। এটি ইতিহাস প্রেমীদের জন্য অবশ্যই দেখার মতো একটি স্থান। এছাড়া আলবেনিয়ার ট্র্যাডিশনাল খাবারের জন্য এই শহর বিখ্যাত। একজন কৃষক তার নিজের খামারের দুধের তৈরি আইসক্রিম নিয়ে বসেছিলেন। সত্যি এর স্বাদ ছিল অন্যান্য যে কোনো আইসক্রিম থেকে একটু ভিন্ন।